নমস্কার, আমি পাপিয়া বিশ্বাস আর আপনাদের সবাইকে জয়গুরু আমার ইউটিউব চ্যানেল নিরামিষ টিপসে স্বাগত। আপনাদের সাথে শেয়ার করব ফুলকপির পাঁচটি দারুণ টিপস। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শীতকালীন সবজি হিসেবে ফুলকপি অনেকেরই প্রিয়। রান্না থেকে শুরু করে বাছাই করা পর্যন্ত ফুলকপি নিয়ে পাঁচটি প্রয়োজনীয় টিপস নিচে দেওয়া হল। এক, পোকা পরিষ্কার করার সহজ উপায়। ফুলকপির খাঁজে অনেক সময় ছোট ছোট পোকা থাকে যা খালি চোখে দেখা যায় না। তাই রান্নার আগে ফুলকপি টুকরো করে কেটে কুসুম গরম পানিতে সামান্য লবণ ও হলুদ মিশিয়ে দশ পনেরো মিনিট ভিজিয়ে রাখুন। এতে ভেতরে থাকা পোকা বা ময়লা সহজে বেরিয়ে আসবে। দুই, রান্নার পর সাদা ভাব বজায় রাখা। রান্না করার পর অনেক সময় ফুলকপি কালচে বা হলদেটে হয়ে যায়। ফুলকপির ধবধবে সাদা রং বজায় রাখতে চাইলে রান্নার সময় পানিতে এক চা চামচ।